দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে। শুধু নামাজ পড়ে না, নামাজ কায়েম করার কি অর্থ? যতগুলি তাফসীরের কিতাব আছে আরবি, উর্দু, বাংলা সবগুলি খুলে দেখুন, ওইখানে নামাজ কায়েম করার অর্থ বলা হয়েছে নামাজের যত হক আছে, নামাজের যত বিধান আছে, নামাজের মধ্যে কিছু বিষয় আছে ফরজ, কিছু বিষয় আছে ওয়াজিব, কিছু বিষয় আছে সুন্নাত মুস্তাহাব, সবগুলি বিষয় নিয়ে কেউ যদি নামাজ আদায় করে, ওই নামাজ আদায়টা আল্লাহ তাআলার কাছে ইকামতে সালাত হয়ে যায়। যারা করবেন ওনারা ইউকিমুনাস সালাত। এই বিষয়টা সাধারণত আমাদের পুরুষ যারা, আমরা যদি মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ি তাহলে এই বিষয়গুলি আপনার অনায়াসে আদায় হয়ে যাবে। আমরা যারা একা একা নামাজ পড়ি, আমাদের অনেকের তেলাওয়াত শুদ্ধ না, অনেকে নামাজের অনেক ফরজ মাসালা জানি না, ওয়াজিব মাসালা জানি না। কোন ফরজ মাসালা নামাজের কেউ যদি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তার নামাজ থেকে সে বাদ দিয়ে দেয়, তার নামাজ আর হবেই না। কোন ওয়াজিব যদি সে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় নামাজ হবে না, অনিচ্ছাকৃতভাবে ছাড়লে নামাজের ভিতরেই সে যদি আপনার এটা স্মরণ হয় আর নামাজের শেষের দিকে এসে শেষ বৈঠকে সাজদায়ে সাহু দিয়ে দেয়, তাহলে তার নামাজ হয় না। আর নামাজ আল্লাহ তাআলার কাছে আকর্ষণীয় করার জন্য নামাজের যে সুন্নাহ আমলগুলি আছে, মুস্তাহাব বিষয়গুলি আছে, এগুলি নামাজের মধ্যে আমাদের আদায় করতেই হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে। শুধু নামাজ পড়ে না, নামাজ কায়েম করার কি অর্থ? যতগুলি তাফসীরের কিতাব আছে আরবি, উর্দু, বাংলা সবগুলি খুলে দেখুন, ওইখানে নামাজ কায়েম করার অর্থ বলা হয়েছে নামাজের যত হক আছে, নামাজের যত বিধান আছে, নামাজের মধ্যে কিছু বিষয় আছে ফরজ, কিছু বিষয় আছে ওয়াজিব, কিছু বিষয় আছে সুন্নাত মুস্তাহাব, সবগুলি বিষয় নিয়ে কেউ যদি নামাজ আদায় করে, ওই নামাজ আদায়টা আল্লাহ তাআলার কাছে ইকামতে সালাত হয়ে যায়। যারা করবেন ওনারা ইউকিমুনাস সালাত। এই বিষয়টা সাধারণত আমাদের পুরুষ যারা, আমরা যদি মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ি তাহলে এই বিষয়গুলি আপনার অনায়াসে আদায় হয়ে যাবে। আমরা যারা একা একা নামাজ পড়ি, আমাদের অনেকের তেলাওয়াত শুদ্ধ না, অনেকে নামাজের অনেক ফরজ মাসালা জানি না, ওয়াজিব মাসালা জানি না।
কোন ফরজ মাসালা নামাজে কেউ যদি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তার নামাজ থেকে সে বাদ দিয়ে দেয়, তার নামাজ আর হবেই না। কোন ওয়াজিব যদি সে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় নামাজ হবে না। অনিচ্ছাকৃতভাবে ছাড়লে নামাজের ভিতরেই সে যদি আপনার এটা স্মরণ হয় আর নামাজের শেষের দিকে এসে শেষ বৈঠকে সাজদায়ে সাহু দিয়ে দেয়, তাহলে তার নামাজ হয় না। আর নামাজ আল্লাহ তাআলার কাছে আকর্ষণীয় করার জন্য নামাজের যে সুন্নাহ আমলগুলি আছে, মুস্তাহাব বিষয়গুলি আছে, এগুলি নামাজের মধ্যে আমাদের আদায় করতেই হবে।